এই Soma, এই Soma,
কি হয়েছে?
কি করছো?
এই তো বসে রয়েছি।
হ্যাঁ,
কি হয়েছে বলো?
কি করছো?
কি করছো দেখতে পাচ্ছ না?
সেটা ধাঁধা উত্তর দাও তো।
কোনো ধাঁধা মাধা উত্তর দিতে পারবো না আমি।
কেন?
না,
তো ধাঁধা উত্তর দাও।
পারবো না। তুমি খারাপ খারাপ ধাঁধা বলো, আমি পারবো না।
ধাঁধাটা ভালো দেখো, তুমি শোনো আগে, তাকাও ওদিকে, তাকাবার দেবো।
পারবো না।
আরে না তাকালে কি করে হবে? তাকাও, প্রশ্নটা শুনে নাও আগে, উত্তরটা শোনো আগে, তারপরে তো বলবে।
বলো।
বলবো? দু পায়ের মাঝখানে দিলাম শুয়ে, তারপরে হাত দিয়ে ঘষাঘষি করে।
চাই দেখতে বললাম না তুমি খারাপ প্রশ্নই করবে খালি।
আরে এটা খারাপ প্রশ্ন কোথায়?
ইস,
দু পায়ের মাঝখানে দিলাম শুয়ে, তারপরে হাত দিয়ে ঘষাঘষি করে।
তাহলে কি হলো ওটা?
হ্যাঁ
খারাপ প্রশ্ন না তো কি? দু পায়ের মাঝখানে দিলাম শুয়ে, তারপরে হাত দিয়ে ঘষাঘষি করে।
হ্যাঁ,
দু পায়ের মাঝখানে দিলাম শুয়ে, তারপরে হাত দিয়ে ঘষাঘষি করে।
একটু ভাবো ভাবো,
ভাববো কি, বুঝতে পেরেছি কি
কি বলো।
কি বুঝতে পারোনি? তুমি যেরকম প্রশ্ন বললে সেরকমই উত্তর হবে।
আরে বলবে তো কি, তুমি কি ভাবছো সেটা বলো।
ওই তো বিয়ের পর যা হয় আর কি।
হ্যাঁ।
তাই তো কি, তাহলে তুমি বললে কেন? কি হলো?
হুম,
দু পায়ের মাঝখানে দিলাম শুয়ে, তারপরে ঘষাঘষি করে কি?
ওই তো উল্টো তো তোমারই আসছে না, উল্টো প্রশ্ন।
তাহলে কি প্রশ্ন হবে, কি হবে উত্তর? হ্যাঁ, কি উত্তর হবে বলো?
হ্যাঁ, উত্তর তো আছে একটা, ভাবো একটু ভাবো, তুমি প্রতিদিনই করো এটা,
হ্যাঁ, হ্যাঁ, কি
প্রতিদিনই করো এটা, এটা তোমারই কাজ, প্রতিদিনই করো।
আমার কাজ খালি
হুম, এটা তোমারই কাজ, প্রতিদিনই করো।
প্রতিদিনই করি আমার কাজ।
হুম
পায়ের মাঝখানে দিলাম শুয়ে, তারপরে হাত দিয়ে ঘষাঘষি করে।
হুম।
আমার কাজ প্রতিদিন করি।
প্রতিদিনই করো। দু পায়ের মাঝখানে দিলাম শুয়ে, তারপরে হাত দিয়ে নাড়াচাড়ি করে। তুমি নাড়াচাড়া করো, বলো কি বলো,
আমার মনে আসছে না, পারবো না আমি।
পারবে না?
না,
বললে না?
পারবে না?
হ্যাঁ, তুমি উত্তরটা যেটা বলেছি সেটাই হবে, নাহলে আমার মনে আসছে না।
মনে আসছে না?
না।
তাহলে আমি বলে দিই, পারবে না।
তুমি তুমি তোমার ব্রেন ভালো, আমার তো মাথায় ব্রেন নাই।
তুমি প্রতিদিন এই কাজটা করো।
হ্যাঁ, আমি করি তো প্রতিদিন। কি করি আমি প্রতিদিন?
তুমি করো। পারবে না তাহলে?
না, পারবো না।
আরে শিলনোড়া, শিলনোড়া দুবার।
শিলনোড়া।
হ্যাঁ, যখন শিলনোড়া, বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হুম, তাহলে শিলনোড়াটা ফেলে দিয়ে দুপায়ের মাঝখানে ফেললে, ফেলে নিয়ে তারপরে হাত দিয়ে ঘষাঘষি, এবারে নাড়াচাড়া করো তো, ঘষাঘষি করো না দু হাত দিয়ে?
হ্যাঁ, তো।
এইটুকু পারলে না তাহলে, চিন্তা করো।